সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলাপাতি দিয়ে মেয়ের জন্য অল্প করে সাদা বিরিয়ানি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, কোনো মেপে টেপে নিয়ে নিই, অল্প করেই নিয়েছি। তো তার সাথে টেবিল চামচের দু চামচ পেঁয়াজের পেস্ট আর টেবিল চামচের এক চামচ করে দিয়েছি হলো আদা পেস্ট আর রসুন পেস্ট, আর হচ্ছে জিরা ধনে, এগুলো আমি চার চামচের এক চামচ করে দিয়েছি। আর এখন দেব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এটাও আমি চার চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। টেবিল চামচের এক চামচ দিয়েছি টক দই, আর এখন টেবিল চামচের এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে মাংসটা আমি ম্যারিনেট করে দু ঘন্টার জন্য রেখে দেব। মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, বের করে নিয়ে আসছি। দু ঘন্টা না, প্রায় তিন ঘন্টার মতোই হয়ে গেছে। এখন এটা রান্না করব। আমি এই বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে করছি। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলা, এবার ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা টেবিল চামচের দু চামচ। চুলার আঁচ কম করে ঢেকে দেবো, আপাতত পানি দেব না। এখন পর্যন্ত পানি দেইনি, মাংস থেকে পানি বের হয়েছে। এতক্ষণ পর্যন্ত কোনো পানি দেইনি, মাংস থেকে যে পানি বের হয়েছিল তা দিয়ে মোটামুটি কষিয়ে নিয়েছি। এবার অল্প করে গরম পানি দেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে মাংস। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জায়ফল, জয়ত্রী আর শাহজিরা গুঁড়ো। চুলার আঁচ একদম কম করা আছে, যে কারণে পানি খুব একটা দিতে হয়নি। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে হাঁড়িতে বিরিয়ানিটা করব সেই হাঁড়িতে মাংসটা ট্রান্সফার করে নেব। চাল ধুয়ে আগে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে চার কাপের তিন কাপ চাল আছে। চারটি গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ফুটিয়ে রেখেছি।
আধা চা চামচ গরম মশলা, পানি দিয়ে দিচ্ছি। লবণ কম মনে হচ্ছে, দিয়ে দিলাম আরও কিছুটা লবণ, পরে টেস্ট করে নেব। এবার চুলার আঁচটা একদম কম করে দেব। সবশেষে এক ফোঁটা মিষ্টি আতর। চুলার আঁচ একদম কম করে দিয়েছি। এবার কিছুক্ষণ দমে রাখবো। চুলোটা এবার একদম বন্ধ করে দিলাম। হয়ে গেছে বিরিয়ানি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। মেয়েকে দিয়েছিলাম টেস্ট করতে, মেয়ে বলল খুব ভালো হয়েছে। একেবারে ঘরোয়া মশলা দিয়ে খুব সহজভাবে সাদা বিরিয়ানিটা করে নিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা খাওয়ার জন্য রায়তা, সালাদ, আলুর চপ এগুলোই যথেষ্ট। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।